আসসালামু আলাইকুম। দেখুন কত ছোট্ট একটি ছেলে আইসক্রিম বিক্রি করে, তাকে আমরা দূর থেকে অনেকক্ষণ থেকে ফলো করতেছি। তো আসলে এই বয়সে আইসক্রিম বিক্রি করে হয়তোবা পেটের জন্য সংসার চালায়। এতটুকু ছোট মানুষ, দেখে খুবই মায়া হচ্ছে, খুবই খারাপ লাগতেছে ওর জন্য। দেখি ওর জন্য কিছু করতে পারি কিনা। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন।
কি কি আছে আইসক্রিম দেখাবেন?
ধন্যবাদ।
কত টাকা দামের আছে সবচেয়ে বেশি?
10 টাকায়।
10 টাকা? এর বেশি নাই না? আর দামি নাই? কতগুলো আছে এখানে? 40টা আছে। তাহলে আপনি এটা রাখেন, ভিতর রাখেন, মানে আবার গলে যাবে। হ্যাঁ, তাই আপনি এত ছোট বয়সে এগুলো করেন কে বাবা? আপনার ফ্যামিলিতে কেউ নাই? সংসারে কেউ নাই?
আছে।
মা বাবা আছে? কয় ভাই বোন?
চাই।
4 ভাই 4 বোন। তাহলে আপনি এই ছোট বয়সে আপনার বড় ভাই বোন নাই?
আছে।
তারা কি সংসার দেখে না, সংসার করে না? আব্বা কি করে?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি করে। আপনি আইসক্রিম বিক্রি করে আবার পরে কি করেন? টাকা কি করেন? আম্মুরে দেন? লেখাপড়া করেন না?
করতাম
আগে করতেন, এখন করেন না। কোন ক্লাসে পড়তেন? হ্যাঁ, হেফজ মাদ্রাসায়?
একজন।
মাশাআল্লাহ। তাহলে হেফজ কয় পারা পড়ছিলেন? হ্যাঁ, 3 পারা।
তিন পাড়া।
মাশাআল্লাহ। আমার আসলে অনেক ভালো লাগলো আপনি এই ছোট বয়সে আপনি পড়াশোনা ছেড়ে লেখাপড়া ছাড়লেন কেন? ওর আব্বা আম্মু কি করে না? তাহলে আপনি ছাড়ছেন কেন? ভালো লাগে না? আপনি ভালো লাগে না কেন? ও, মারে না? আপনার আসলে দুঃখজনক বিষয়। তো আপনি একটা তেলাওয়াত করে শোনাতে পারেন, মনে আছে আপনি কোন তেলাওয়াত জানেন? যে কোনো একটা তেলাওয়াত আমাকে ছোট্ট শোনান, অল্প অল্প একটু, তাহলে আমরা খুব খুশি হব। হ্যাঁ, সংকোচ করার কিছু নেই বাবা। আপনি একটা তেলাওয়াত, এটা তো সুন্দর, আল্লাহ তাআলার কি, তাই না? এটা তেলাওয়াত করেন, আমি একটু শুনি। হ্যাঁ, ঠিক আছে, ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আপনি অনেকদিন থেকে হয়তো বা পড়া হয় না, এই জন্য ভুলে গেছেন, তাই তো? যাক, আলহামদুলিল্লাহ, আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর কণ্ঠ। হ্যাঁ, তাহলে আপনি পড়াশোনাটা ছেড়ে দিচ্ছেন, মানে আইসক্রিম বিক্রি করে সংসার চালাতে হয় নাকি? হ্যাঁ, আপনার আব্বা যেগুলো ইনকাম করে তাদের সংসার চলে না? তাহলে আসলে বাসা থাকতে ভালো লাগে না।
বাসায় থাকতে ভালো লাগে না।
ও আচ্ছা, এখানে কয়টা আইসক্রিম আছে আপনার? 40টা না? আজকে যদি এগুলো আপনি সব বিক্রি হয়ে যায় আপনার কেমন লাগবে? কারণ এখন যদি বিক্রি হয়ে যায়, আমি যদি কিনা নেই, ভালো লাগবে সত্যি? তো বন্ধুরা, এই যে দেখেন ছোট একটা মানুষ, সে আসলে এত ছোট বয়সে ফ্যামিলির জন্য বা মাদ্রাসার ছাত্র ছিল, হেফজ বিভাগে পড়তো। আমরা তার কাছে তেলাওয়াত শুনলাম, খুব ভালো লাগলো। আসলে তো অনেকদিন হয়তো বা তেলাওয়াত করে না, হয়তো বা কিছুটা ভুলে গেছে, আবার আমাদেরকে দেখে একটু সংকোচ করতেছে। তো আসলে দেখি আমরা এই ছোট বাবার সাথে কথা বলে আসলে ভালো লাগলো। দেখি তার কাছ থেকে আরো কিছু জানতে পারি কিনা। আমাদের সাথে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। তো এখন সবগুলো কিনে আপনি ভালো লাগবে, তাই তো? ভালো হবে। হ্যাঁ, তাহলে কয়টা আছে বললেন? 40টা। তো 40টার দাম কত হয়? 400 টাকা হয় না? আমি যদি এগুলো কিনে নেই, ঠিক আছে, তাহলে আপনার ভালো হবে ইনশাল্লাহ আশা করি। আপনি এগুলো, আমি তো এগুলো এতগুলো নিয়ে কি করবো আসলে? আপনি এগুলো কি দিয়ে দিতে পারবেন মানুষকে? আপনি জাস্ট ফ্রিতে দিয়ে দেবেন, একটা একটা ডাক দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে? আর আমি আপনাকে টাকা দিয়ে দেবো, ওকে? তাহলে আপনি এগুলা দেখি যত দ্রুত আমি দিতে পারেন ফ্রি, ঠিক আছে নাকি? কেমন হয় এটা? ভালো হয় না? ঠিক আছে, তাহলে আপনার টাকা টেনশন না, আমি আপনাকে টাকা দেবো, ঠিক আছে? আপনি 400 টাকা তো আমি দিয়ে দেবো, তাহলে আপনার বেচা হয়ে গেল তাড়াতাড়ি। ব্যস্ত কত সময় লাগতো আপনার?
2
প্রায় 2 ঘন্টা লাগতো না? আর কখন আসছেন? এগুলো নিয়ে আসছেন কখন?
ঘন্টা।
আধা ঘন্টা হবে না? তাহলে আধা ঘন্টা টোটাল 3 ঘন্টা লাগে এরকম নাকি? পরে কি করতেন, বাসা যেতেন না নাকি আবার নিয়ে আসতেন?
আবার নিয়ে আসি।
প্রতিদিন কয় টাকা ইনকাম হয় আপনার এগুলো বিক্রি করে?
কি হয় 800।
800। আমি মন খারাপ কেন সেটা বলেন, আমার কথা বলতে রাগ করতেছেন? হ্যাঁ, আমি দেখে আসলে দূর থেকে অনেকক্ষণ থেকে আপনাকে দেখছি, হ্যাঁ, দেখার পরে মানে কথা বলতে খুব ইচ্ছা হলো, খারাপ লাগলো, তাই ভাবলাম একটু কথা বলি। আপনার আইসক্রিম আমি যদি কিনে নিতে পারি তাহলে আপনার জন্য একটু ভালো হয়, এই আমাদের উদ্দেশ্য এটাই, ঠিক আছে? আপনি রাগ করছেন না তো আবার? তাহলে আইসক্রিমগুলো, হ্যাঁ, তাহলে আমাদের এটা কিন্তু আমরা ভিডিও করতেছি, ঠিক আছে? সমস্যা নেই তো? আমাদের চ্যানেলে দেবো। তাহলে একটু আমাদের ক্যামেরা থাকে একটু হাসি দেন, তাহলে দেখি আপনি কিরকম হাসতে পারেন। হাসি দাও, যে আমাদের ক্যামেরা দেখবে দর্শকরা অনেক খুশি হবে, ঠিক আছে? হাসি দেন। হ্যাঁ, হাসি তো, হাসি সুন্দর হলে আপনি আরো পুরস্কার আছে আপনার জন্য, কিন্তু হাসি সুন্দর হলে ক্যামেরা তাকায়, ঠিক আছে? তাকান, একটু তাকান, হ্যাঁ, একটা হাসি দেন, এই তো মাশাআল্লাহ। তাহলে আপনি কি হাসতে পারেন? আসলে সংকোচ করতে হচ্ছে, বুঝতে পারছি। তাহলে আপনি এগুলো দিয়ে দিন, হ্যাঁ, ঠিক আছে? ধরেন আপনি ব্যাগটা দিয়ে আসেন, দেন।
কিছু মনে না করলে নিতে পারেন। আমি এটা বিক্রি করে দেওয়া আমার উদ্দেশ্য।
বন্ধুরা, এই যে মাদ্রাসার ছেলেটির, সে মাদ্রাসার ছাত্র ছিল, তো আসলে অভাবের তাড়নায় সে পড়া ছেড়ে দিয়ে আইসক্রিম বিক্রি করছে এবং সংসারের হাল ধরেছে। তো আসলে অসহায় হলে কিছু করার থাকে না। তো ওর আইসক্রিমগুলো আমরা কিনে নিলাম, কিনে ওকে একটু চেষ্টা করেছি যেন ওকে একটু আনন্দ দেই বা ওর দিনটা যেন আজকে একটু ভালো কাটে, তাড়াতাড়ি যেন বাসায় চলে যেতে পারে। তো মানুষকে আইসক্রিমগুলো দিয়ে দিলাম ফ্রিতে, আমরা কিনে নিয়ে।
আপনি খাবেন একটা? হ্যাঁ, খান, খান একটা। আচ্ছা, এখন শোনো, এগুলো তো বিক্রি হয়ে গেল, হ্যাঁ, তোমার কেমন লাগছে তাই বলো। ভালো লাগছে? তোমার সবগুলোর দামই দেবো, তুমি কেমন করো না, ঠিক আছে? ভালো লাগছে তো নাকি? তাহলে একটা হাসি দাও। আচ্ছা, ওকে, হ্যাঁ, কয়টা আছে? পাঁচটা আছে না? আর সমস্যা নেই, তুমি এই পাঁচটা বিক্রি করে দিও, হ্যাঁ, পাঁচটা তুমি বিক্রি করে দিও, আর আমরা দাম দিয়ে দিচ্ছি, কিন্তু তুমি বিক্রি করে দিও, হ্যাঁ, আর বিক্রি করে তোমার কাছে তুমি নিয়ে নেবে, ঠিক আছে? এটা ধরো আমাদের তরফ থেকে, এটা ধরো তোমার দাম কত? 400 টাকা না? আঙ্কেল তোমাকে 500 টাকা দিছি, তোমার 100 টাকা আরো কি বেশি হয়েছে না? আর ওই পাঁচটাও তোমার রয়ে গেল, এটা তুমি যার কাছে তুমি বিক্রি করে দিবে, টাকাটা তুমি নিয়ে নিবা, ঠিক আছে? আমি আমার তরফ থেকে তোমার আসলে খারাপ লাগলো, আমরা তুমি ছোট মানুষ, আমার থেকে তোমাকে আমি আরো 100 টাকা দিচ্ছি, ঠিক আছে? আর তুমি খুশি তো? রাগ করো না তো নাকি? তাহলে একটা হাসি দাও, তাহলে বুঝবো তুমি খুশি। হ্যাঁ, তুমি এটা বিক্রি করে তাহলে চলে যাও, আজকে থাকবে না, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, তাহলে তুমি যাও। হ্যাঁ যাও। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। আপনি যদি ভালো লাগে তো আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্যরা যেন দেখতে পারে, হ্যাঁ, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।